একটা বাচ্চা হয়ে গেছে, ও আমার নিশানের চাবি আমি খুলবো। ও যারা ইন্ডিভিজুয়াল হয়ে উঠতে পারবে তারাই আসলে পারফর্মার।
সেখানে তমা মির্জা বলা যায় যে অনেকটা
তমা মির্জার ওর আমি এরকম প্রশংসা করেছি, ও খুব ভালো একটা মেয়ে, খুবই অ্যাটেন্টিভ এবং অন পয়েন্টে। কতটুকু ভালো হচ্ছে খারাপ হচ্ছে এটা মুখ্য বিষয় না, কতটুকু সিরিয়াস সে থাকার চেষ্টা করতো। সেটে যখন পারফরমেন্স নিয়ে আলোচনা হয় বা কাজ হয়, এরকম অনেকেই আমরা আছি সেলফোন নিয়ে ব্যস্ত থাকি শুটিংয়ে, কিন্তু খুব মনোযোগী, সেলফোনটার ব্যবহার করে না খুব বেশি, যতক্ষণ শুটিং চলে ততক্ষণ ইনটু অন that mood থাকার চেষ্টা করে। আর হচ্ছে ডিরেক্টর থেকে শুরু করে সবার সাথে ওই ওই আন্তরিকতাটা থাকে যে না, একবার না হলে আমি একশো বার দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমাকে বকা দিলে কোনো সমস্যা নেই, একটু মন খারাপ হবে, কিন্তু তারপরও আমি ক্যারেক্টারের থেকে ওই ওইটা পারফর্মটা করার, এবং আবার রান্না করেও খাওয়ায়।
শুটিংয়ে রান্না করেও খাওয়ায়।
হ্যাঁ
এটাই যেতে চাচ্ছিলাম যে নিশো ভাইয়ের মানে কথা শুনলাম কি কি করেছেন আসলে, ওয়েট গেইন করেছেন, কি কি বাদ দিতে হয়েছে। তোমাকে একই রকম দেখি, সুড়ঙ্গ দেখেছি বা আমলনামা সাম্প্রতিক কাজ বা দাগি দেখি না কেন, স্ট্রাকচার একই রকম, হয়তো অভিনয় ভ্যারিয়েশন আসে। নিজেকে মেনটেন করার ক্ষেত্রে আর কি কি স্যাক্রিফাইস করতে হয়েছে বা দাগির সেটে কি কি স্যাক্রিফাইস করতে হয়েছে?
দাগির সেটে স্যাক্রিফাইস করা লাগে না, লাইফে অনেক স্যাক্রিফাইস করা লাগতেছে। যে আমারও ভাত খুব পছন্দ, ভাত বাঙালিদের আসলে জাতীয় খানা করে দেওয়া উচিত। হ্যাঁ, ভাতই আমাদের আসলে খুব পছন্দ, ভাত ছাড়া হয় না।
না, জাতীয়ই আছে, ভাতে মাছে বাঙালি, কথা আছে না, জাতীয়ই আছে এটা।
মাছে, হ্যাঁ, তো এই ভাত ছাড়া আসলে চলা খুব কঠিন। তো আমি ওই কঠিন সময় আমার প্রতিদিনই যায়।
কিন্তু একমাত্র বাঙালিরাই হচ্ছে ভাতের সাথে আলু খায়, দুইটাই সলিড কাম।
দুইটা কার্ব একসাথে।
শাকিল ভাই, এরকম কোনো সময় হয়েছে কিনা যে
উনি আরেক ডায়েট পাগল মানুষ। আর শাকিল ভাইকেও যারা দেখছে দেখবে দশ বছর এরকম।
এরকম হয়েছে কিনা যে আপনি ডায়েট করছেন কিন্তু তারা
শাকিল
না না, লুকে মানে আমরা সমবয়সী, যে ওর ফিজিকটা আর আমার, আমি হচ্ছে আল্লাহর মধ্যে খোদার খাসি হয়ে যাচ্ছি, আর সে আস্তে আস্তে শুকিয়ে।
নিজেকে মেনটেন করতেছে?
হ্যাঁ
আমরা না না, আমি টাকা
পরবর্তী কি অভিনয় আসতেছেন নাকি শাকিল ভাই?
হ্যাঁ, you never know, আসতে পারে।
বাঁচাচ্ছি কিছু, কারণ সিনেমা করা মানে তো টাকা বাঁচাইতে হবে না, টাকা বাঁচায় তারপর।
এই যে আরেকজন ভাত পাগল,
হ্যাঁ,
না ভাই তো আছে, রেস্টে থাকবে বলছে যে সে ভাই কয়েকদিন রেস্টে থাকবে,
আর শিহাব ভাইকেও দশ কেজি ওজন বাড়ানোর কোনো টাস্ক না দেওয়ার পরেও উনি নিজে থেকে
তাই উনি নিজে থেকে।
বাড়িয়ে ফেলেছে।
স্বপ্রণোদিত হয়ে দশ কেজি ওজন বাড়িয়েছেন,
এটা হলো সুরঙ্গর মাসুদ ময়না, এরা ভালো হয় না, কিন্তু
না না, সুড়ঙ্গের ময়না এখন তো আর কথা কয় না, সে তো মারা গেছে।
কারণ মারা গেছে।
তো এটাও একটা পারসেপশন। যাক, ইন্টারেস্টিং। তো হ্যাঁ, এটা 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 অনেক অনেকের জন্যই ফার্স্ট নোটে একটু শকিং ছিল।
আমাকে অনেক ফোন করছে।
এরকম প্রথম হেডলাইনটা এসেছিল যে গুলশান থেকে আটক আফরান নিশো।
হ্যাঁ, কিন্তু আর এটা আটক তো আর এইভাবে হয় না, এই পোশাকে হয় না। ফেক পুলিশ, সাথে শাহরিয়ার সাকিব, রেদওয়ান রনি, হ্যাঁ, তো আমার খুবই একদমই নিকটতম, যেমন আমার, আমার, আমার ফ্যামিলি থেকে ফোন আসছে, হ্যাঁ, তো ওরা আবার ফোন দিয়ে নিজেরাই একটু বোকা বনে গেছে, ফোন দিয়ে আবার সেকেন্ড টাইম বলতে হয়, বলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেদওয়ান রনি।
হঠাৎ করে ফার্স্ট নোটে অনেকেই এটা ভাবছে, বাট আমার, আমাদের উদ্দেশ্য ছিল যে ইউনিকনেস থেকে ইউনিক না, আমাদের একটা সুন্দর চাওয়া ছিল যে আমরা যে নিশান দাগি, সেই আমাদের যারা ফ্যাটার্নিটির আপনারা যারা ভাই বোনরা আছেন তাদের সাথে আমরা এই সাতশো ছিয়াশি নম্বর যে পোশাকধারী আসামি দাগি নিশানের একটা ইন্ট্রোডিউসিং করিয়ে দিব, চরিত্রের সাথে আপনাদের একটা সংযোগ তৈরি করে দিব যে ওকে দেখতে আসলে কেমন লাগে, একটা যিনি মাহল তৈরি হয়, মোমেন্ট তৈরি হয়, সেটাই আমাদের ইচ্ছে ছিল। এটা অনেকে অনেকভাবে শকড হয়েছে, অনেকে মজা পেয়েছে, অনেকে বলেই ফেলেছে এর থেকে ইউনিক এবং সলিড মার্কেটিং পলিসি বা এভাবে এ পর্যন্ত কেউ জার্নালিস্টদের সামনে কথা বলতে আসে নাই দাগির পোশাক।
ইউনিক
শেষ।
সবচাইতে ভালো হচ্ছে নিশোর ওই সময়কার অভিনয়টা কাজ করেছে।
এক্সপ্রেশন।
ওইটাই বলতে চাচ্ছিলাম যে
আর শিহাব
কারণ
একটা সেকেন্ডের জন্য হাসি ছিল না
ভাই, নিশো ভাই,
নিশো এক সেকেন্ডের জন্য হাসি না, এবং ওইটাতে লোকে
ওনার মুখে।
আপনি তখন তো ওনার ক্যারেক্টারই ছিলেন।
আমার কাছেও অনেকে এসছে। হ্যাঁ,
শিহাব
আমি একটু বলতে চাই, আমাকে আমার আম্মু ফোন করছে।
এবং আমার কয়েকবার কয়েকবার আমার পাচ্ছিল দম ফেটে হাসি, কারণ আমি আসামি হয়ে যাচ্ছি গাড়ির ভিতরে যখন বলতেছে ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, আমি কথা বলতেছি না, আমি যে কথা বলছি না কারণ আমি জানি যে
সেটা পরে
যে অসহায় চেহারা যেটা তৈরি করেছে,
এদিক দিয়ে ভিডিও হচ্ছে। হ্যাঁ, এর মাঝখানে আবার একবার কে জানি, এখন ন্যাচারালি যে পোশাকটা পরছি সেই পোশাকের কোনো পকেট নাই, তো আমি কি করছি সেলফোনটা কই রাখবো, সেলফোনটা তো হাতে রাখা যাবে না, তো সেলফোনটা আমি এই এরকম কোমরে গুজে রাখছি, আবার ভেপ আছে, ভেপ এক সাইডে গুজে রাখছি, তো ভেপটা ছোট জিনিস, এটা এভাবে গুজে রাখা যায়।
হাতে রাখলে তো হ্যাঁ
তো এই ভিড়ের মধ্যে যখন ঢুকে গেছি তখন মনে হচ্ছে ওই সেলফোন ইটসেলফই আমাকে গুতাচ্ছে, কারণ এইভাবে আসে তো। তো হঠাৎ করে আমি বলছি কি ব্যাপার, সেলফোন কেউ টান দিল নাকি, এইভাবে তাকাইছি, তাকাই দেখি কেউ নাই। তখন এত হাসি পাইছে আবার হাত দিছে এইভাবে, হ্যাঁ, তখন দেখি যে না সেলফোন সেলফোনের জায়গায় আছে। তখন খুব আবার এইভাবে তাকাই দেখি রনি, রনি তো আর সেলফোন
that also work. কারণ ওই তাকানোটা মনে হচ্ছিল যে পেছন থেকে কেউ মানে কোনো পুশ করছে, মারছে বা কিছু একটা, হয় না যে কাউকে, হ্যাঁ, সেই এক্সপ্রেশনটাও ওয়ার্ক করে গেছে।
পুশ করছে, হ্যাঁ, তো ওই ইনস্ট্যান্ট আবার ওইটাকে আমি আবার এক এক্সপ্রেশনে কনভার্ট করে দিছি।
যখন শিহাব ভাই যখন আপনার হাত করা খুললো তখন আপনার মুখে হাসি দেখছি, যখন তাকে আটকাতে গেল।
হ্যাঁ কিছুটা, কারণ কারণ ওই হাসিটাও আসতো না।
তাস।
শিহাব ভাই অনেকক্ষণ ধরে এক হাতে খোলা ট্রাই করতেছে, আমি তারা বুঝাতে পারতেছি না যে চাবি ওইটা, হ্যাঁ, আমি এখানেও এখানেও বলতে হচ্ছে এতবার এইটা খোলার জন্য, আটকানোর সময় বলতে হয় না।
ট্রাই করতেছে খোলার জন্য।
চাবি যখন দিচ্ছে তার কাছে, সে একটা বাচ্চা হয়ে গেছে, ও আমার নিশানের চাবি আমি খুলবো, ও হ্যাঁ।